দেবের রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা অভিনন্দন। জগন্নাথ দেব সবাইকে রথ কৃপা করুক, আশীর্বাদ করুক। আমি আজকে এসেছি হবিবপুর ISKCON মন্দিরে, আর ISKCON মন্দিরের রথযাত্রাটা আপনাদেরকে আজকে দেখাবো। হবিবপুর ISKCON মন্দির থেকে জগন্নাথ দেবের রথযাত্রা রানাঘাটে মাসির বাড়িতে যাবে, আর এই রথযাত্রাটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেখুন আপনারা। এখানে প্রচুর মানুষ এসেছে এই রথের দড়ি টানতে, রথ টেনে রানাঘাটে মাসির বাড়িতে নিয়ে যেতে।
অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই হবিবপুর ISKCON এর রথ টানতে। মূল মন্দিরের পেছনের মাঠে এই রথটা রয়েছে, আর এই রথটা এখান থেকেই বেরোবে মাসির বাড়ির উদ্দেশ্যে।
এখন রথ সাজানো চলছে। একটু আগেই রথে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে নিয়ে আসা হয়েছে, আর এখন তাদের সাজানো চলছে। এই জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর রথে নিয়ে আসার ভিডিওটা লাইভ সেকশানে রয়েছে, আপনি ওখান থেকে দেখতে পারেন। হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ, প্রচুর মানুষ এখানে প্রসাদ খাচ্ছে।
রথযাত্রা উপলক্ষে মন্দিরটিও খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলুন আপনাদের মন্দিরটা দেখাই। এই হচ্ছে হবিবপুর ISKCON মন্দির, আর এই মন্দির থেকেই জগন্নাথ দেবের রথযাত্রা যাচ্ছে রানাঘাট স্বাস্থ্যোন্নতি ময়দানে মাসির বাড়িতে।
আপনারা দড়ির দুই পাশে সাইড হয়ে যান, দড়ির দুই পাশে সাইড হয়ে দাঁড়ান, মাঝখানে কোনো লোক থাকবে না। কৃপা করে আপনারা দড়ির দুই পাশে থাকবেন আর দড়িটা মাটিতে রেখে দিন।
আর কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ দেবের রথ মন্দির থেকে বেরোবে।
হরে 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 কৃষ্ণ। আর এখনই আরতি আরতির কাজ শেষ হওয়ার পরে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। করছেন দড়ি মাটিতে রাখতে সাহায্য করুন, দড়ি মাটিতে রাখুন আগে।
জগন্নাথ দেবের রথ এখন ISKCON মন্দির থেকে বেরিয়ে এখন হাই রোডে উঠে পড়েছে এনএইচ টুয়েলভে। এখন এই রাস্তা ধরে রানাঘাটে যাবে, রানাঘাট স্বাস্থ্যোন্নতি মাঠে মাসির বাড়িতে যাবে জগন্নাথ দেব। এই যে সামনে এগিয়ে আসছে, এই যে সব রথের দড়ি টানছে।
নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
জয় জগন্নাথ।
রথ থেকে সবসময় দশ ফুট দূরে থাকার চেষ্টা।
আমিও রথের দড়ি ধরে টানছি।
প্রশাসনকে বলছি, প্রশাসন কর্মকর্তারা সবসময় দশ ফুট দূরে থাকতে সাহায্য করবেন, কোনো লোক যেন রথের কাছে না আসে, সবসময় রথের কাছে না আসে, দশ ফুট দূরে থাকে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
এখানে প্রচুর মানুষ এসেছে জগন্নাথ দেবের রথ টানতে।
সব রথের দড়ি ধরে টেনে এখন জগন্নাথ দেবকে মাসির বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
জগন্নাথ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
দেবের রথ মাসির বাড়ি ঢুকছে স্বাস্থ্যোন্নতি মাঠে। সামনে খুব ভিড়, এই জন্য বেশি আগে আর যেতে পারিনি, দূর থেকেই ভিডিও করছি।
জগন্নাথ দেবের রথযাত্রা পৌঁছে গেছে মাসি বাড়িতে। রানাঘাট স্বাস্থ্যোন্নতি মাঠে জগন্নাথ দেবের যে মাসি বাড়ি, সেখানে জগন্নাথ দেবের রথযাত্রা পৌঁছে গিয়েছে।
আমাদের গুন্ডিচা মন্দিরে কেউ যদি ডোনেশন করতে চান, আপনারা কৃপা করে আমাদের মন্দিরে।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।